ইস রে, কদিন ধরে ঠান্ডা খামু ঠান্ডা খামু, রোগটা হুকে গেছে। একটা ঠান্ডাটা খামু রিল্যাক্সে। কি হয়েছে ভাই, কি হয়েছে?
ভাই তোর কি হইলো? কি হইলো ভাই? খা খা ভাই খা।
ঠিক আছেন তো ভাই? ঠিক আছেন?
খা।
বড় ভাই আপনার আবার কি হলো ভাই? বুঝলাম না ভাই। ভাই ভাই আপনার কি হলো ভাই? আপনি কি হইছে? আমি তো বুঝলাম না ভাই, আপনি কি হলো?
বড় ভাই ঠিক আছেন তো? বড় ভাই, ভাই বড় ভাই, বড় ভাই ঠিক আছেন? এই বড় ভাই, কি বড় ভাই আপনাকে কি হয়েছে? সমস্যা কি বুঝলাম না ভাই, কোন সমস্যা ভাই?
ভাই আমরা ঠান্ডা দেখলে দুই ভাই আমরা এমনি ফিট হয়ে যাই গা ভাই, ঠান্ডা খাইলে আবার ঠিক হয়ে যায় ভাই। ধন্যবাদ ভাই আপনারে।
হাই রে মানুষ রে, কত রোগের নাম শুনছি, এই রোগের নাম আজকে প্রথম শুনলাম। কি করছে আমার ঠান্ডাটা, যে দূর আসলো কপালে দূরে খায়, আর কি করবো, উপর আল্লাহ রিজিক মানে রায় না।